আপনি একজন নারী, আপনি একজন মা জাতি, আপনার দেহে দেখা গেছে উত্তেজনার পরিমাণ কমে গেছে বা কোনো পুরুষ আপনার দিকে তাকাচ্ছে না বা আপনার স্বামী আপনাকে ভালোবাসতেছে না, অন্য কোনো নারীর প্রতি আসক্ত হয়ে গেছে, বা দেখা গেছে যে আপনি একটা পুরুষ কোনো নারীকে আপনি আকর্ষণ করতে চান, আপনার প্রতি আকর্ষিত করতে চান, সেক্ষেত্রে আপনারা এই বিদ্যাটাকে ব্যবহার করতে পারেন। তো কিভাবে করবেন, এটার সুফলটা কি, এটা মূলত করলে কি কি আপনি উপকার পাবেন? এক নাম্বার বিষয় হচ্ছে, এটা করলে পরে দেখা গেছে যে কোনো নারীর মধ্যে যদি উত্তেজনা বা মাসিক সাদা স্রাবের সমস্যা থাকে, এই বিদ্যা দিয়ে সমাধান করা যায়। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, এই বিদ্যাটার মাধ্যমে ওই নারীর প্রতি অন্য একটা পুরুষের আকর্ষণ বাড়ানো যায়। যেমন এই বিদ্যাটা যদি কোনো নারী ব্যবহার করে, নিজের কাছে ব্যবহার করে, সেক্ষেত্রে অন্য যে কোনো পুরুষ যদি কোনো নির্দিষ্ট পুরুষের নাম দেওয়া হয়, তবে সেক্ষেত্রে ওই পুরুষটা ওই নারীর দেহর জন্য পাগল হয়ে যাবে। এবং কি যদি এটা মূলত দেখা গেছে যে ওই নারী ব্যবহার করে অন্য কোনো নাম না দিয়ে, তাহলে সকল পুরুষ তার জন্য পাগল হয়ে যাবে। এবং এটা যদি কোনো পুরুষ নারীকে বাধ্যগত করতে চায়, সেক্ষেত্রে ওই পুরুষের কাছে এই তাবিজটা লিখে রাখলে পরে নির্দিষ্ট নাম দিয়ে দিলে ওই নারীর দেহের মধ্যে উত্তেজনা উঠে যাবে, জ্বালা উঠে যাবে তার কাছে আসার জন্য, তার কাছে শোয়ার জন্য। এটা অত্যন্ত একটা পাওয়ারফুল একটা বিদ্যা। শুধুমাত্র লিখবেন, কাগজের মধ্যে লিখবেন, তাবিজে ভরবেন, আপনার কাছে রাখবেন, তাহলে এটা সুফলটা বুঝতে পারবেন। তো কোন সময় লিখবেন, সময় বলে দিতেছি। এটা লেখার জন্য অবশ্যই রাত্রে 11টা থেকে রাত্রে 3টার মধ্যে এই বিদ্যাটাকে লিখতে হবে। মোমবাতি আগরবাতি জ্বালিয়ে আসন করে সুন্দর করে বসবেন, উত্তর দিক করে আসন করে বসবেন। বসার পরে অবশ্যই এটা আপনি যে কলম দিয়ে লিখবেন, কলমের আগার মধ্যে আপনার বীর্যটা লাগায় নিতে হবে। আপনি যদি নারী হন, নারীর বীর্য লাগায় নেবেন, আপনি যদি পুরুষ হন, পুরুষের বীর্য লাগায় নেবেন। তো বলবেন ভাই এটা বীর্য দিয়ে লাগাইলে পরবর্তীকালে তো এটা নাপাক হয়ে যাবে। হ্যাঁ ভাই, এটা নাপাক হবে, এর জন্য এটা ল্যাংটা নেশা তাবিজের কিতাব থেকে এটা একটা নাপাকি বশীকরণ বিদ্যা, ঠিক আছে। তো মূলত সব সময় যদি আপনি নাপাক থাকেন, সেক্ষেত্রে দেখা গেছে যে আপনি এটা তাবিজটা খুলে তারপরে ইবাদত বন্দেগী করতে পারেন। তো প্রথমত আপনাকে বলি, এই নকশাটা লেখার ক্ষেত্রে নিচে এই যে আরবি লেখাগুলো দেখতেছেন, ঠিক এর নিচে নিচে এক পাশে এই পাশে লিখবেন আপনার নাম, আপনার বাবার নাম, এই পাশে লিখবেন মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, তাহলে দেখবেন নারী বশীভূত হবে। আবার যদি কোনো নাম আপনি না লেখেন, আপনি শুধু লিখে ব্যবহার করেন, সেক্ষেত্রে যে কোনো পুরুষ আপনার প্রতি আকর্ষিত হবে। এবং যদি লিখে আপনি এটা ব্যবহার করেন, যে কোনো নারী আপনাকে দেখলে পরে আপনার জন্য পাগল হয়ে যাবে আপনার পাশে শোয়ার জন্য। এটা একটা রাজমোহনী তাবিজের কিতাব, তাবিজের মতো। রাজমোহনী তাবিজ যেমন ভাবে ব্যবহার করে যে কোনো নারী পুরুষ আকর্ষিত হয়, এই বিদ্যাটাও এরকমই। এটা ব্যবহার করলে যে কোনো নারী পুরুষ তার প্রতি আকর্ষিত হবে। এটা এমন একটা সহজ বিদ্যা। এই বিদ্যার মাধ্যমে আপনি 100% ফলাফল পাবেন। যারা মূলত দেখা গেছে এরকম সহজ একটা বিদ্যা খুঁজতেছেন, অনেকে কমেন্ট করে বলেন, তাদের জন্য আমি এই বিদ্যাটা আপনাদেরকে আমি উপহার দিলাম। তো বিশেষ করে একটা কথা বলি, আপনাদের কাছে আমরা একটাই আশাবাদী, বিদ্যা দিলাম, শুধুমাত্র অনুমতি নেবেন, কাজ করবেন, এতটুকুই কথা, আর কিচ্ছু লাগবে না। অনুমতি নেবেন, নিজের নকশা অঙ্কন করবেন, নিজের কাছে রাখবেন, কোনো হাত। আর আমাদের কাছে নিতে চাইলে এটা মূলত হাদিয়া প্রযোজ্য, ঠিক আছে। আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো, আপনারা কুরিয়ার ঠিকানা দিবেন, আমরা পাঠিয়ে দেবো। তো যাই হোক, ভিডিওটা আশা করি ভালো লাগবে। আপনার কাছে আশা থাকলে ভিডিওটা লাইক করবেন, ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।